কি এসছে?
এটা জানি না, এটা আজকেই এসছে, ডিটিডিসি পোস্ট অফিস থেকে এসছে।
ওকে চলো, let's open it.
আমি কি দিয়ে তো ছি অনেক কিছুই নতুন বছর উপলক্ষে অর্ডার দিয়েছিলাম। তা মেকআপের জিনিস এমনি টুকটাক জিনিসই তো দেই, কিন্তু এটা যে কি জিনিস সেটা মনে পড়ছে না ঠিক। কি?
পোস্ট অফিস থেকে অর্ডার?
হ্যাঁ, এটা পোস্ট অফিস থেকেই এসছে, ডিটিডিসি লেখা রয়েছে।
দেখো, ফেসবুক বা ইনস্টাগ্রামে কিছু অর্ডার দিয়েছিলে?
হ্যাঁ, ফেসবুক ইনস্টাগ্রামে দিয়েছিলাম।
হ্যাঁ, ইনস্টাগ্রামে অর্ডার হলে সেটা আমার সব পোস্ট অফিস।
ও আচ্ছা, বুঝতে পেরেছি কি এসছে।
দেখি, আমি এখনো বুঝতে পারিনি, I am surprised.
এই জিনিসটা আমি তোমার কাছে গিফট চেয়েছিলাম, তোমার কাছে চেয়েছিলাম, কিন্তু এটা যেহেতু মানে আউট অফ স্টক হয়ে যাচ্ছিল, ওই জন্য আমি ভাবলাম ঠিক আছে আমি কিনে নেই আমার টাকা থেকে, তারপরে আমি তোমার থেকে পরে টাকা নিয়ে নেব।
কি সেটা দেখি। হ্যাঁ, আচ্ছা, কি জিনিসটা কি আমি এখনো বুঝতে পারিনি।
Wow, nice.
ও আচ্ছা, না ওই কয়েন ইয়ে সামথিং।
হ্যাঁ,
হ্যাঁ, ওয়াও, ওই কয়েন কালেকশনের ইয়েটা।
খুব সুন্দর হয়েছে। কয়েন না, এটা হচ্ছে
ওই তো মানে পয়সা জমানোর জন্য কয়েন দিয়ে করে রাখতে হবে।
এই যে,
ওয়াও, দেখি ওইটা, এটা বড় বড় করে ঘুরিয়ে দেখো। এটা হচ্ছে ফ্রন্ট ফ্রন্ট।
এইটা হচ্ছে সামনে ফ্রন্টে ছবিটা, মানে এটা যদি টেবিল বা কিছু ওসের উপরে রাখো, দেন এটা একটা জাস্ট আমাদের ফটো ফ্রেমেরও কাজ করবে।
হুম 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 হুম। ফটো ফ্রেমে কাজ করবে।
এটা আমাদের বিয়ের একটা ছবি।
হ্যাঁ,
হ্যাঁ, পিকচার কোয়ালিটি বলবো না ভীষণ ভালো, বাট ওকে ওকে।
এটা ফেটে গেছে, এটা ওদের দোষ নয়। তুমি যে পিকচার দিচ্ছ ওটা ওরা এই ও করলেও ওর কিছু করার নেই, পিকচার ফেটে, বাট ঠিক আছে, it's okay okay.
আমি ডকুমেন্টই পাঠিয়েছিলাম, বাট ঠিক আছে, ওকে ওকে, কারণ যেহেতু এটা মানে এইটার ওপরে প্রিন্ট করেছে, মানে এই কম্প্রেসড উডের ওপরে।
না না ঠিক আছে, এটা ওটা নিয়ে কোনো, মেন জিনিসটা দেখো,
হ্যাঁ, আর এইখানে হচ্ছে এই যে এইটা হচ্ছে এইবার হচ্ছে এইটা, এটা পুরোপুরি কাস্টমাইজ করা।
আসল জিনিসটা বোঝাও, সেটা সেটা কি, সামনের দিকটা দেখো। হ্যাঁ
আর এইখানে আমি লিখিয়েছিলাম আওয়ার ড্রিমস বলে, এই যে এই জায়গাটাতে।
হ্যাঁ, এগুলো মনে হয় যত সম্ভব নোটের, কত নোট?
হ্যাঁ, নোটে, মানে এটা হচ্ছে ওয়ান, মানে যে যেরকমভাবে গোল নিতে পারে। কেউ যদি মনে করে যে আমি এটা 2 বছরে এই গোলটা কমপ্লিট করব, 1 লাখ, এটা যদি কেউ মনে করে আমি 2 বছরে কমপ্লিট করব, করতে পারে।
টোটাল 1 লাখ টাকা।
কেউ যদি মনে করে,
এই হচ্ছে মিনি, এর জন্যই আমাদের ইন্ডিয়ান ব্যাংকিং সিস্টেম ডাউন খাচ্ছে। আমাদের ঘরের মানে বউরা, মা বউরা সব পয়সা জমানোর জন্য এইসব পিগি ব্যাংক রাখছে, আর আমাদের ইন্ডিয়ান ব্যাংকিং সিস্টেম এর জন্য ডাউন খাচ্ছে। আরবিআই এর জন্য পাগল হয়ে যাচ্ছে, বুঝতে পারছি।
এইটা হচ্ছে, এটা আমি কাস্টমাইজ করিয়েছি,
এইসব জায়গায় 1 লাখ জমাবে, এটাই যদি ব্যাংকে রাখতো সেখানে প্রফিট হয়ে যেত।
এইটা আমি এখানে কাস্টমাইজ করিয়েছি আওয়ার ড্রিমস বলে এই জায়গাটা। হ্যাঁ, এটা 1 বছরের মধ্যে আমি চেষ্টা করব এরকম একটা কমপ্লিট করার।
এক বছরের মধ্যে 1 লাখ, এইটাই যদি মনে করুন যে কোনো আমাদের ব্যাংকে ট্যাঙ্কে রাখতো, সেই ব্যাংকে লাভ হতো, ঠিক আছে।
আর এইটা হচ্ছে এরকম। আর এখানে একদম নিচের পোর্শনটা এরকম একটা স্ক্রু সিস্টেম রয়েছে, এটা খোলা যায়, এটা খুলে এখান থেকে টাকাটা বার করা যাবে।
এই দুটো যদি খোলা যায় মনে হয়, খুলে ওখান দিয়ে বের করা যাবে, বার করা যাবে
আর টাকাটা ইনসার্ট করার জায়গাটা হচ্ছে এই যে এইটা ওপরে, মানে টাকাটাকে না কয়েন নয়, এখানে হচ্ছে এইগুলোকেই রাখতে হবে, মানে you have to complete this goals, মানে 50 আর 500 আর 200 আর 500, সেইটা আর কি এরকম করে বুঝতে হবে, টিক মেরে দিতে হবে কোনো একটা মার্কার দিয়ে, অবশ্যই সেটা রিমুভেবল মার্কার হবে।
এইটা দিয়ে। কয়েনও রাখতে পারো, হ্যাঁ, যখন যেটা রাখলে সেটা উপর ফেলে দাও। অ্যাকচুয়ালি ফেলার পরে ওইটাতে বোধহয় টিক মেরে দিতে হয়। হ্যাঁ, এবং এইটার সাম আপটা বোধহয় আলটিমেট গিয়ে 1 লাখ হবে।
আর 1 লাখ হবে, হ্যাঁ এইটা।
হ্যাঁ, এবার যদি কেউ 100 একটা নোট ফেলে তাহলে সে এখানে 100-তে একটা টিক মারবে নাকি?
হ্যাঁ, যদি 500 আছে, কারোর কাছে 500-এর নোট নাও থাকতে পারে, সে 5টা 100 টাকা নোট ফেললো, এরকম টিক মেরে দিল।
পাঁচটা 100, সেটা তাহলে এখানে 500 একবার টিক মেরে দিল।
আর টাকাটা ইনসার্ট করার জায়গাটা হচ্ছে এখান থেকে,
কিন্তু সেরকম হলে তো অ্যাকচুয়ালি, ও শোন না, সেরকম হলে তো, হ্যাঁ
এইখান থেকে টাকাটা হচ্ছে ইনসার্ট করা যাবে। টাকাটা এইরকমভাবে ভাঁজ করেও ঢোকাতে পারো,
না, সেরকম হলে তো তাহলে আমি 1 লাখের বেশিও এখানে ফেলে দিতে পারি।
হ্যাঁ অ্যাজ you wish. আর এখানে রোল করেও এখানে করা যাবে আর কি।
আমি যদি সব 500 500 নোট, না অবশ্য 500 না না, আমার মনে হয় এখানে যা আছে এটা টোটাল সাম আপ মনে হয় 1 লাখ হবে।
হ্যাঁ, 1 লাখ টোটাল সাম আপ।
সাম আপটা 1 লাখ হবে, হ্যাঁ বুঝতে পেরেছি।
এইটা আর কি এরকমভাবে খোলা যায়, অ্যাকচুয়ালি ডিট্যাচেবল এইভাবে, মানে এখান থেকে, মানে এটা যেহেতু পুরোপুরি কাস্টমাইজ করা, তো ওরা এইভাবেই দেয় জিনিসটা, খোলা যায় পুরো।
ও ওয়াও, ও তাহলে পুরো খোলা যায়।
এটা একদম খুব ভালো, মানে খুব ভালো, খুবই স্টার্ডি এটা।
তো কিন্তু খুলে ফেললে তো তাহলে তো খুলে ফেললে যে কেউ তো খুলে নিয়ে বেরিয়ে নিয়ে চলে যেতে পারবে।
এটা বোঝা যাবে না তো ওটা যে এটা একটা মানি ব্যাগ হতে পারে, মানি ব্যাংক হতে পারে। এটা তো ছবিটা জাস্ট এই সাইডে থাকবে, তো ছবিটা দেখে মানুষে ভাবে যে এটা it's just.
না, এটা লকিং সিস্টেম নেই কোনো?
হ্যাঁ, এখানে যদি ওরা এভাবে কাস্টমাইজ করে দিয়েছে, এবার তুমি এখানে চাইলে মানে কোনো একটা গাম দিয়ে বা কিছু দিয়ে আটকে এটা করে দিতে, এটা পুরোপুরি একদম সেট করে দিতে পারো, কারণ এখানে স্ক্রু দেওয়া রয়েছে, স্ক্রুগুলো ওপেন করলেই এখান থেকে তুমি পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বেটার। হ্যাঁ হ্যাঁ, ওটাই তো, তাহলে ইয়ে দিতে হবে, ফেভিকুইক দিয়ে ওই জায়গাটা পুরো চিপকে দিতে হবে, পুরো পার্মানেন্ট চিপকে দিতে হবে, নাহলে তো যে কেউ খুলে নিতে পারবে।
ফেভিকুইক দিয়ে এটা আটকে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা একটা ব্যাপার। ওরা এরকমভাবে দিয়েছে যাতে কিনা ভেতরটা আমি একবার চেক করে নিতে পারি, তার জন্য।
হুম হুম, বাহ ভালো।
বাট এটা বেশ স্টার্ডি, ভীষণ হার্ড মেটেরিয়ালটা, মানে কম্প্রেসড, মানে পিওর প্লাইউডের এটা পুরো,
হুম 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 হুম,
এবং বেশ গ্লসি ফিনিশের মধ্যে। আমি পিওর মানে আমি প্রিমিয়াম কোয়ালিটিটাই অর্ডার করেছিলাম, তো এটা আমার পড়েছে 899, আর শিপিং চার্জ হচ্ছে 50 টাকা, মানে সব মিলিয়ে 949 সামথিং এরকম পড়েছে।
ঠিক আছে ঠিক আছে। 49। হুম
বাট হ্যাঁ, এটা আমার ইচ্ছা ছিল যে আমি খুব একটা সত্যি কথা বলতে দেওয়াল ফুটো করে টোরে ছবি লাগাতে বিশ্বাসী নই, যে দেওয়ালে ফুটো করে টোরে ছবি লাগাবো, তো সেইটা আমার খুব একটা পছন্দ না।
হুম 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 হুম
তো এটা এরকম কোনো যে কোনো একটা টেবিলের ওপরে রাখলে সেটা একটা বেশ একটা ভালো লুক দেবে।
হুম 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 হুম, ঠিক আছে, ওই ঘরে রেখে দেবে।
তো এটা তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো ভিডিওটা। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আর
হুম, আর কবে কবে 1 লাখ টোটাল কমপ্লিট হচ্ছে সেটারটাও নিউজটাও দেবে।
সেটাও নিউজ দেবো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো প্লিজ।
ফাইনালি একদম।
বাই। <laughs>